হ্যালো বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেককে Pen Pencil Bengali একাডেমিতে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি একটা জটিল সমস্যার সমাধান দেখব। তো সংকর ধাতু প্রত্যেককে জানো, সংকর ধাতু জিনিসটা কি? দুই বা ততোধিক মিশ্রণ মিশিয়ে, দুই বা ততোধিক মিশ্রণ মিশিয়ে যে সমস্ত ধাতু তৈরি করা হয় সেটাকে বলা হচ্ছে সংকর ধাতু, ঠিক আছে? তো এই সংকর ধাতুর মিশ্রণগুলি কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি অনেকেই মনে রাখতে পারো না। তো আজকে ভিডিওতে সেগুলোই দেখবো ট্রিক্সের মাধ্যমে, ঠিক আছে? কয়েকটি ইম্পর্টেন্ট সংকর ধাতু আমি নিয়ে এসেছি এখানে ট্রিক্সের মাধ্যমে। তো প্রথমেই রয়েছে স্ট্যান্ডার্ড স্টিল, ঠিক আছে? স্ট্যান্ডার্ড স্টিল কিভাবে মনে রাখবে? এখানে দেখো আমি লিখেছি স্টেশনে কনি কাজল আনছে, ঠিক আছে? স্টেশনে কনি কাজল আনছে। তো স্টেশনে থেকে তোমরা সহজেই রিলেট করতে পারবে স্ট্যান্ডার্ড স্টিল, ঠিক আছে? স্টেশনে থেকে স্ট্যান্ডার্ড স্টিল। কনির এখানে কয়ে ওকার থেকে মনে রাখতে পারবে ক্রোমিয়াম, কয়ে ওকার থেকে আমি সহজেই ক্রোমিয়াম রিলেট করতে পারি, আর দন্তনায়সী থেকে নিকেল রিলেট করতে পারি। তো ক্রোমিয়াম, নিকেল, আর কাজলের কয়া আকার থেকে আমি কার্বন রিলেট করতে পারি, কাজলের কয়া আকার থেকে কার্বন রিলেট করতে পারি, আর আনছে থেকে আয়রন রিলেট করতে পারি। তাহলে চলো নেক্সট, নেক্সট হচ্ছে অ্যালনিকো, অ্যালনিকো, ঠিক আছে? অ্যানি আনছে আলু কাবলি, অ্যানি আনছে আলু কাবলি, অ্যানি থেকে আমরা মনে রাখতে পারি অ্যালনিকো, আর দন্তনয়সী থেকে নিকেল, দন্তনয়সী থেকে নিকেল, আর আনছে থেকে আয়রন, আ থেকে আয়রন, আর আলু কাবলি থেকে অ্যালুমিনিয়াম, আয়ের অ্যালুমিনিয়াম, কাবলির কোবাল্ট, কাবলি থেকে আমরা সহজেই কোবাল্টকে রিলেট করতে পারি। তো এই ট্রিক্সগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে, এগুলো খুবই উপকার দেবে, ঠিক আছে? যখন তোমাদের পরীক্ষায় অপশান দেবে তখন তোমাদের এই লাইনটা মনে করতে পারলেই তোমরা উত্তরটা পেরে যাবে, ঠিক আছে? চলো নেক্সট, পিতল। দেখো এখানে কত মজার জিনিস, দেখো পিতল, পয়ে হর্ষি থেকে আমরা রিলেট করতে পারছি পিতল, টয়া আকার থেকে আমি রিলেট করতে পারছি তামা, ঠিক আছে? আর বর্গীয় জয় হর্ষি থেকে আমি রিলেট করতে পারছি জিঙ্ক, ঠিক আছে? তো এখানে খুবই সহজেই মনে রাখতে পারছি পিতাজি, পিতাজি থেকে পিতল, তামা, পিতল কি দিয়ে তৈরি হয়? তামা আর জিঙ্ক থেকে, ঠিক আছে? নেক্সট, এখানে আছে ইনভার, ঠিক আছে? ইনভার একটা সংকর ধাতু। তো এখানে একটা আয়রন ম্যানের ছবি দেখতে পাচ্ছ তোমরা। তো হলো ইনি আয়রন, ঠিক আছে? ইনি আয়রন থেকে মনে রাখতে পারবা, হর্ষই থেকে ইনভার, দন্তনয় হর্ষি থেকে নিকেল, আর আয়রন থেকে আয়রন, ঠিক আছে? ইনি আয়রন, হর্ষই থেকে ইনভার, দন্তনয় হর্ষি থেকে নিকেল, আর আয়রন থেকে আয়রন, ঠিক আছে? নেক্সট, এখানে আছে ক্রোমিয়াম, সরি নাইক্রোম, নাইক্রোম তার, ঠিক আছে? তোমরা নাইক্রোম তার সকলেই দেখেছো যে হিটারে এবং বিভিন্ন কয়েল জাতীয় পদার্থ ব্যবহার করা হয় এই নাইক্রোম তার। তো এই নাইক্রোম তার কিভাবে মনে রাখবে? নাইক্রোম তারের ট্রিক্স হলো যে নাইক্রোমই, নাইক্রোম, ঠিক আছে? নাইক্রোম নিজেই হলো নাইক্রোমের ট্রিক্স। কিভাবে চলো দেখি। নাইক্রোম, দন্তনয় আকার হস্যই নাইক্রোম। এখানে দেখো নাই ফর নাইক্রোম, আবার নিকেল এখান থেকে মনে রাখতে পারছি, ঠিক আছে। ক্রোম থেকে আমরা মনে রাখতে পারছি ক্রোমিয়াম, নাই থেকে আমরা মনে রাখতে পারছি নিকেল এবং নাইক্রোম, মানে নাইক্রোমটা তো হবেই, আর নাই থেকে মনে রাখতে পারছি নিকেল, ঠিক আছে। নাই থেকে আমি সহজেই নিকেলের কথা রিলেট করতে পারবো, নিকেল আর ক্রোমিয়াম মিশিয়ে হচ্ছে নাইক্রোম তার, ঠিক আছে। নেক্সট ছয়েরটা দেখো, কাঁসা। এই কাঁসা কিভাবে রিলেট করবে দেখো, কাঁসার মনে রাখবে একটা জিনিস যে কাঁসার অপর নাম হলো বেল মেটেল, ঠিক আছে। বেল মেটেল হলো কাঁসার অপর নাম, বেল মেটেল। তো কাঁসা কিভাবে রিলেট করবে দেখো, কাতান্টি, কাতান্টি বলে একটা শাড়ি পাওয়া যায়, তো ওই কাতান্টি শাড়ি দিয়ে আমি কাঁসার শব্দটা রিলেট করব। কয়ে আকার থেকে আমি মনে রাখবো কাঁসা, ঠিক আছে। তয়ে আকার থেকে আমি তামা, আর টয়ে হর্ষি থেকে টিন, ঠিক আছে। কাতান্টি থেকে আমি মনে রাখতে পারবো কাঁসা কি দিয়ে তৈরি হয়, তামা আর টিন মিশিয়ে কাঁসা তৈরি হয়, ঠিক আছে। নেক্সট, এরপর হলো গান মেটাল। গান মেটাল কিভাবে মনে রাখতে পারবো, গানটি গাইতাম, ঠিক আছে, এই শব্দটা তো মনে রাখতে পারবে, গানটি গাইতাম। এখানে দেখো গান মেটাল মানে বন্দুকের ভেতরে যে গুলি, যে ম্যাটেরিয়ালগুলো বন্দুকের ভেতরে যে গুলি থাকে না, ওই গুলির মধ্যে যে ম্যাটেরিয়ালগুলো থাকে সেইগুলোকে গান মেটাল বলছি। এবার এই গান মেটাল কী করে তৈরি হয় দেখো, গান মেটাল তৈরি হয় গানটি গাইতাম, ঠিক আছে। গানটি থেকে তুমি মনে রাখতে পারবে গান মেটাল, আর টি থেকে টিন, টি থেকে টিন, আর গাইতামের গয়া আকার থেকে G A I, G A I for G, G দিয়ে তুমি তো এখান থেকে গ থেকে জি মনে রাখতেই পারবে, এখান থেকে জিঙ্ক, আর এখানে তামা থেকে তামাটা হবে তাম, তাম থেকে তামা, ঠিক আছে, তাম থেকে তামা তোমরা সহজেই রিলেট করতে পারবে। তো এর থেকে যদি বেটার কোনো ট্রিক্স তোমরা পেয়ে থাকো তো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আমি পাইনি, আমি এইটাই পেয়েছি, তো তোমরা এটা সহজেই মনে রাখতে পারবে গানটি গাইতাম, ঠিক আছে। নেক্সট, এখানে হলো জার্মান সিলভার। তো জার্মান সিলভার খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল, তো কিভাবে মনে রাখবে, জার্মানিতে নেতাজি গিয়েছিল, ঠিক আছে, জার্মানিতে নেতাজি গিয়েছিল, তাই আমি এখানে লিখেছি জার্মানিতে নেতাজি। জার্মানি থেকে, জার্মানিতে এটার ট্রিক্স তুমি সহজেই মনে রাখতে পারবে যে জার্মান সিলভার, ঠিক আছে। নেতাজি থেকে, এবার নেতাজিতেই ট্রিক্স লুকিয়ে আছে, নেতাজির দন্তনায় হচ্ছে নিকেল, ঠিক আছে, নেতাজি দন্তনায়িকার থেকে নিকেল, তয়াকার থেকে তামা, বর্গীজয় হসি থেকে জিঙ্ক। নেক্সট, ব্রোঞ্জ, ব্রোঞ্জ এগুলো কিসের ছবি দেখতে পাচ্ছ, বোতামের, তাই তো? তো বোতামটি, বোতামটি থেকে তুমি ব্রোঞ্জের সংকর ধাতুগুলি মনে রাখতে পারবে। বয়কার থেকে তুমি মনে রাখতে পারবে ব্রোঞ্জ, তয়াকার থেকে তামা, আর টয়ে হসি থেকে টিন, ঠিক আছে। খুব সহজেই বোতামটি থেকে তুমি মনে রাখতে পারবে ব্রোঞ্জের সংকর ধাতুগুলোর নাম। চলো নেক্সট, ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম, ম্যাগিতে আলু ম্যাচ করে না, ম্যাগিতে আলু একদমই ম্যাচ করে না, এটাই ট্রিক্স, ম্যাগিতে আলু ম্যাচ করে না। কিভাবে? ম্যাগিতে, ম্যাগিতে ফর ম্যাগনেসিয়াম, ম্যাগিতে থেকে আমি রিলেট করতে পারি ম্যাগনেসিয়াম, আলু থেকে আমি রিলেট করতে পারি অ্যালুমিনিয়াম, আর ম্যাচ থেকে আমি রিলেট করতে পারি ম্যাগনেসিয়াম। তাহলে ম্যাগনেসিয়াম কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম নিজেই একটা সংকর ধাতু। তো এখানে ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়াম মিশিয়েই এই ম্যাগনেসিয়াম তৈরি করা হয়। নেক্সট, এখানে আছে ডুরালুমিন, ঠিক আছে? ডুরালুমিন কিভাবে তৈরি করা হয় দেখো, দিল মাঙ্গে আলু কোফতা, এখানে দিল দয়হসি ল দিল হয়, আমি এখানে ডয়ে হস্যি লিখেছি সুবিধা, ডয়ে যেহেতু ডুরালুমিন আছে, ঠিক আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। এটা ডয়ে হস্যু দয়ে হস্যি ল দিল হয়, আমি ডয়ে হস্যি লিখেছি, এর কারণ আছে, কারণ ডয়ে হস্যি ল দিল, দিল দিয়ে তোমরা ডুরালুমিন কথাটা মনে রাখতে পারবে, মাঙ্গে ফর ম্যাঙ্গানিজ, আলু ফর অ্যালুমিনিয়াম, আর কোপ্তার কয়কা থেকে কপার মনে রাখতে পারবে, আর মাংস থেকে ম্যাগনেসিয়াম মনে রাখতে পারবে, ঠিক আছে? তো তোমরা খুব সহজেই রিলেট করতে পারছো ডুরালুমিনটা, দিল মাঙ্গে আলু কোপ্তা মাংস, দিল মাঙ্গে আলু কোপ্তা মাংস, ঠিক আছে? তো এই ছিল কিছু সংকর ধাতুর নাম। তো এই সংকর ধাতু পুরোটা পিডিএফ তোমরা প্রিন্ট করে নিতে পারবে, ফ্রিতে তোমরা প্রিন্ট করতে পারবে এই পিডিএফটা। তো আমার নিচে যে টেলিগ্রামের চ্যানেলের যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে তোমরা ক্লিক করো এবং ফ্রিতে এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো এবং ডাউনলোড করে তোমরা পড়তে পারবে। এই পুরো এইচডি কোয়ালিটি আছে, ঠিক আছে? তো তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবে, দিয়ে তোমরা পড়তে পারবে। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এরকম আরও ট্রিক্স দেখবার জন্য। আর একটা লাইক করবে অবশ্যই, যাতে আমি আরও মোটিভেট হই এরকম ভিডিও বানানোর জন্য তোমাদের জন্য। তো thank you pen pencil Bengali একাডেমিতে এতক্ষণ সময় দেওয়ার জন্য।